আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের 43 44 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না জাহান্নামা লা মাউইদুহুম আজমাঈন নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুত স্থান হবে এ বন্ধু হাফিজের দালালি ছাড়ো আল্লাহ تعالی তো ناز নিআমত করছে এত সুন্দর কণ্ঠদান করছে কারো দালালির করার জন্য না এক জন্য বলি কারো দালালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ তোমারই যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো এরে তুই যে আমার নসিহত করলি তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুইও তো কইরা আরেক জনের নসিহত না আরেকজনের দালালি কইরা কইরা অন্য জনের নসিহত না ভালো হয়ে যাও